বাকি তার
কুনাল ঘোষকে আমি বলবো যে আপনি সরকারি প্রোটেকশনে আছেন। সরকারের পক্ষ থেকে যখন কেউ কথা বলে আমরা ধরে নিই যে সরকার তাকে সব রকমের প্রোটেকশন দিয়ে রেখেছে। আপনি এই কথাগুলোই কুলতলিতে গিয়ে বলুন, কুলতলির মাটিতে দাঁড়িয়ে, কুলতলির যে বাড়িতে এই ঘটনা ঘটেছে সেখানে গিয়ে বলুন যে আমরা তো অপরাধীদের পাঁচ ঘন্টার মধ্যে ধরে দিয়েছি ভাই, আপনি বাবা, আপনি মা, কেন আপনি এত চিৎকার করছেন, কেন আপনি জাস্টিসের কথা বলছেন? বলুন, বলুন না। তারপর বাইরে এসে রিয়াকশন দিন। আপনি দেখবেন যে আপনি আজকে এই সুরক্ষার বলয়ের মধ্যে বসে যে কথাগুলো বলছেন সেই কথাগুলো মূলত কত ভিত্তিহীন কথা। একজনের বাবা, একজনের মা বলছে যে আপনাদের সরকারি হসপিটালে তার ভরসা নেই, আপনার এসপি ঠিক মতো ধারাই প্রয়োগ করে না, অপরাধীকে ধরেছেন তো পাঁচ ঘন্টার মধ্যে, কিন্তু অপরাধী তো অপরাধ করতেই পারতো না যদি পাঁচ ঘন্টা আগে বেরোতো আপনার পুলিশ। এইসব কথা বলবেন না। যদি বলতে চান না, আপনাকে বলি, আপনি প্রোটেকশন নিয়ে যান, প্রোটেকশন নিয়ে গিয়ে ওই বাড়িতে দাঁড়িয়ে একটু বলুন, তারপর দেখুন যে ভোটারগুলো আপনাদের খুব বিশ্বাসের সঙ্গে, ভরসার সঙ্গে, আশার সঙ্গে ভোট দিয়েছিল, আজকে তারা কি বলছে সেটা জেনে আসুন।
আজকে কলকাতা হাইকোর্ট কেন্দ্রের বরুণবর্গ যে ডিপার্টমেন্ট রয়েছে তাকে অ্যাড করতে বলা হয়েছে এবং বিনীত গোয়েলের এই ক্ষেত্রে এফআইআর দায়ের করা নিয়ে তার বিরুদ্ধে মামলা চলছে, সেখানে এফআইআর খারিজ করার যে আবেদন সেটাও ভাবে হাইকোর্ট গ্রহণ করে। কোথাও গিয়ে সেই বিনীত বিনীত
দেখুন, এটা আদালতের বিচারাধীন, তাই আমি বেশি কিছু বলবো না। শুধু আমি জেনারেল কথা বলবো যে আমাদের আগে একটা সিআরপিসিতে ধারা ছিল যেটা আজও খুব আমরা সম্মান করি, সেটা হচ্ছে একটা থানার মধ্যে বা একটা ফাঁড়ির মধ্যে বা একটা অর্গানাইজেশনে যখন একজন সিনিয়র পুলিশ অফিসার হেঁটে ঢোকেন, আইন বলে যে সব পুলিশ অফিসার যারা সেখানে বসে আছেন তাদের ক্ষমতা সিজ হয়ে যায় আর ক্ষমতা থাকে না। সেই পুলিশ অফিসারই he becomes the O C of that area, officer in charge of that area. তার মানে কি? তার মানে এই যে র্যাঙ্ক এন্ড ফাইল, এটা চলে ওপর থেকে। যিনি মাথায় বসে আছেন তার দায়িত্ব প্রচুর দায়িত্ব, জিম্মেদারি প্রচুর জিম্মেদারি, তাকে ওভারঅল দেখতে হবে। তার একটা বড় দায়িত্ব হচ্ছে নিরপেক্ষভাবে যাতে সব জিনিস হয় সেটা দেখা। কর্তব্যের গাফিলতি তার কাছে কিন্তু it is no excuse. আজকে আদালতের বিচারাধীন বিষয়, আমি বিশ্বাস করি যে আদালত ঠিক আমাদেরকে সুবিচার দেবে।